আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোর। রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর, রূপনগরের আমি রূপালী গোর। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
তুই যেই কাজ করছস, এই কথাগুলো যদি রিয়ার শ্বশুরবাড়ির মানুষজন শোনে, মান সম্মান কিছু থাকবে? বড় মুখ করে চাইতে পারো মারা কারো দিকে।
ছবিটা তোর বোনের পাঠাইছি, তাতেই তো এত বেড়াছেড়া। একবার ভাবতো ছবিটা যদি ভাইরাল করে দেই তাহলে তোকে কি হইতে পারে?
কি চাস তুই?
হ্যাঁ, এই না পয়েন্টটা আইসস। 5 লাখ।
কি
টাকার কথা যা কইলাম তাই দিবি। কখন কোথায় কিভাবে দিবি সেটা আমি তোরে পরে জানাবো।
শুনেন, পারলে পোলারে একটু শিক্ষা দীক্ষা দেন। হ্যাঁ রে বুঝান যে বৈশাখ খাইলে রাজার ধন ফতুর হয়ে যায়।
ফাইনাল কথা, তানহা এই বাড়ির বউ, তুমি কি সেটা চাও না?
উদ্দেশ্য ভালো হইলে আমি চাইতাম, কিন্তু আপনার উদ্দেশ্য তো ভালো না। আপনি তো প্রতিহিংসা পরায়ণ হয়ে তানহার সাথে মারুফের বিবাহ দিতে চাইতেছেন। আল্লাহ না করুক, যদি তানহা এই বাড়িতে বউ হয়ে আসে, আমার 100% সমর্থন সে পাইব। ওই মাইয়ার কোনো ক্ষতি, এক চুল পরিমাণও ক্ষতি আমি হইতে দিব না।
এই মহিলার রং কত? এতদিন ধরে সংসার করতেছি, তার রঙই ধরতে পারলাম না, সাদা না কালা। আরো আছে।
ও লোলা, তুই গুনটির সহকারে আমগো দক্ষিণে যে আম বাগান আছে না, ওখানে নিচে কিন্তু জিনিসগুলো আছে, ওই বাগান থেকে এটা নিয়ে সুন্দর করে রেখে দিস, কে যদি টের না পায়, বুঝছস তো? ঠিক আছে।
আমারে নিয়ে তুই অনেক চিন্তা করস না?
চিন্তা করুম না, আমগো মায় নাই বাপ নাই, আমগো নিয়ে কে চিন্তা করবো? আমগো আব্বা আম্মা বাইচা থাকলে তোমার নিয়ে আমার কোনো চিন্তা করা লাগতো না। এতদিনে তোমার বিয়ে হয়ে যেত গা, বহু ধুমধাম করে বিয়ে হয়ে যেত গা।
আমার বিয়া নিয়ে তুই এত চিন্তা করস কেন? মাইয়া হয়ে জন্মাইছি দেখা কি বাপের ভিটায় থাকনের অধিকার আমার নাই?
এই যে তোরে কিছু কইলেই তুই বাপের পিঠায় খোঁটা দেওয়া শুরু করে দিস। আরে আমি কি তোর বাপের পিঠার থেকে টানার লেগা বিয়ে দেওয়ার কথা চিন্তা করতেছি না? মাইয়া মানুষ হইলে একদিন না একদিন হারে বিয়ে দিতে হইব, এটাই দুনিয়ার নিয়ম। নাহলে সমাজের লোকজন নানান উল্টাপাল্টা কথা কয়। বোন রে, তোর যদি বিয়ে হয়ে যায় তোরা ছাড়া কি আমি একলা ভালো থাকুম ক? বাপ মা মরে যাওয়ার পর তুই আমার কত আদর যত্ন ভালোবাসা দিয়া বড় করছিস, বাপ মার কষ্ট ভুলা রাখছিস। তুই চলে গেল আমার খুব কষ্ট হইব রে আপা, আমি তো একলা হয়ে যাবো গা। তারপরও বাপ মা সন্তান হিসেবে আমার একটা দায়িত্ব আছে না, সেই দায়িত্ব তো আমার পালন করতে হবে নাকি?
আব্বা আমার কথা তোর খুব মনে পড়ে না রে ভাই?
হ্যাঁ, মাঝে মধ্যে হালকা হালকা আমার কথা মনে পড়ে। তুই জানোস, যতটুকু মনে পড়ে আমার কেন জানি মনে হয় দেখতে তোর মতো আছিল।
মানসেও তাই কয়, আম্মা নাকি দেখতে আমার মতন আসছিল। আচ্ছা থাক, বাদ দে, যা হাত মুখ ধুয়ে আয়। আজকে আমি তোর পছন্দের সালন রান্না করছি, ট্যাংরা মাছের ঝোল আর মাসকলাইয়ের ডাল।
আপনাদের এটা এক হবি না, আমার তো শূন্য মনে হচ্ছে ক্ষুদা পেটের মধ্যে চারল দিয়ে উঠছে। ট্যাংরা মাছের ঝোল আর মাছ করার ডাল। আমি এখন আইতেছি।
দেরি করিস না, তাড়াতাড়ি আয়, আমি ভাত বাড়ি।
হ্যাঁ জি চাচা, আসসালামু আলাইকুম। কন কি কখন কই গঞ্জে? জুলেশ্বর এত বড় সাহস! আপনি কোনো চিন্তা করেন না, এই রুস্তম বাঁচা থাকতে কোনো সমস্যা হইব না। হ্যাঁ, আপনি ওখানে মারুফে হুন্ডা স্টার্ট রাখতে কন, আমি ওখানে আইতেছি।
আমরা কাঠের ঢেকি নিজের আবার কয় সোনা।
আবারও সাবধান করতেছে আমি, পথ ছাইরা দে। তোরা কিন্তু আগুনের সাথে খেলতাছস।
কি কইবে কও?
কি কইবা কও মানে? তোরে যে আজকে কইলাম আমার কথা তানহারে জিগাবি, জিগাইছিলি?
হ জিগাইছি।
কি তানহা কি কইছে?
কি কইছে শুনতে চাও?
আরে ক না, কি কি কইছে?
সত্যি শুনতে পারবা তো?
আরে ক না, তানহা কি কইছে?
কইছে তুমি লুচ্চা, লম্পট, লাফাঙ্গা, 2 নাম্বার। এটাই ছিল তার মনে। হইছে শখ মিটছে তোমার? এই তোমার কারণে ভাইয়া তানহার সাথে আমার আজকেও কথা কাটাকাটি হইছে।
তোর সামনে তোর ভাইরে লুচ্চা লাফাঙ্গা আমাকে 2 নাম্বার কইলো, আর তুই কিচ্ছু বললি না, দাঁড়ায় দাঁড়ায় শুনলি।
কি কমো, কি কমো? এই তোমার কারণে না মানুষজন সবাই আমার দিকে কেমন করে তাকায়। তুমি আসলে অনেক পচা ভাইয়া। তুমি সত্যিকারে আমার মায়ের পেটের ভাই হয়ে থাকো না, তাহলে ওই তানহার সামনে নিজের যোগ্য বানায় দেখাও। ওরে প্রেমে ফলায় যেই দিন আমাকে বাড়ির বউ বানায় আনবা, সেদিন মনে করুন তুমি সত্যিকারে আমার ভাই।
ভাইয়া এত টেনশন কেন করতেছো? কে ফোন করছিল?
বাজান কি হয়েছে? ও বাজান কথা কও, কি হয়েছে?
এটা তো মনে হইতেছে ব্ল্যাকমেলিং কেস।
তার মানে যে ছবিটা পাঠাইছিল একজন ব্ল্যাকমেলার?
হ।
কে?
পরিচয় দেয় নাই, কণ্ঠটাও চেনা চেনা লাগলো না।
ও বাজান, আমি তো বুঝতেছি না, আমার বুঝাই কো কি হইছে?
মা,
হ্যাঁ,
কি অঙ্গরে ফাঁসাইতে চাইতেছে। যে বেটা ছবি পাঠাইছে সে এখন আমগরে হুমকি দিতেছে,
কি এর হুমকি দিতেছে?
কইছে টাকা না দিলে ওই ছবি নাকি ছড়াই দিব।
কত টাকা ভাইজান?
5 লাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 লাখ।
মা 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 মা
ভালো হয়েছে, তোমার পায়ে সেই ভালো হয়েছে, গিগারে খুঁজে পাইতেছি না। মনে করো তোমার ভাই আজকে যে কাজ করছে, এটা শুনলে তুমি আমারে তিনবার বুকে জড়ায় ধরবা। এমন একটা কঠিন অ্যাকাউন্ট আমি হ্যাক করছি, মানে হিজিবিজি লেখা, কোনোভাবে ঢুকতে পারতেছি না, সেই অ্যাকাউন্ট আমি হ্যাক করে ফেলছি। হ্যাঁ, তুমি কি মনে করছো? তুমি মনে করছো চুপ করে বসে আছো আমি একটা ছেলে মানুষের অ্যাকাউন্ট হ্যাক করছি? জীবনেও না। তোমারে ভাই কোনো পুরুষ ছেলের অ্যাকাউন্ট হ্যাক করে না, একটা মহিলার, মনে করো সুন্দরীর বয়স্ক তোমার সাথে যাইবো। তুমি চাইলে আমি ছবি দেখাইতে পারি, দেখবা? আইসালা, মানে কি মনে করছো সে আমার? এই জলাল ভাই, আমি যে এতক্ষণ বক বক করতেছি তোমার ভালো লাগতেছে না, তুমি কোনো কথা নেই, চুপ করে আছো কেন? কি হয়েছে তোমার? তুমি যে কি মানুষ সেটা আমি তোমারে আমার হ্যাকিং লিস্টে সবার আগে রাখছি। তুমি চুপ করে থাকা মানুষ না, কোন একটা ঘটনা ঘটছে, তুমি কি হয়েছে খালি আমারে কও।
আরে কিছু হয় নাই তো।
কিছু তো হয় না, এটা আমি মানতে রাজি না।
তুই তো জানিসই আজকের এই দিনে আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছে।
না মনে কর যে মারে তো ওইভাবে পাই নাই, ছোটবেলায় মা চলে গেছে, যা পারে আব্বারে পাইছিলাম। আব্বা এত আদর করতে পারে, আব্বার কথা খুব মনে পড়তেছে।
আমি তো ভুলেই গেছি আজকে তো চাচার মৃত্যুবার্ষিকী, আমি বুঝতে পারি নাই ভাই।
মনে করছে বাড়িতে গেলে না বুকটার মধ্যে এমন খা খা করে, এত একা একা লাগে, মানে খুব কষ্ট লাগে।
এটা তুমি কি কথা কইলা ভাই? হ্যাঁ, কাকা নাই বলে তাগুলি আমরা নাই। হ্যাঁ, চেয়ারম্যান চাচা তোমার ভালোবাসে না। আর এই যে আমার মা, আমার মা আমারে যেমন ভালোবাসে তোমার ঠিক ততটাই ভালোবাসে।
হ হ
তোমার কোনোদিন সে ছেলে ছাড়া অন্য চোখে দেখছে? তাহলে তোমার বুকটা খালি খালি লাগবো কেন, একা একা লাগবো কেন? এমন করে কো না ভাই।
বাবা তোরা তো আসিসই, এমনি বলতেছি আর কি, দিন শেষে তো একাই একা না রে।
ভাই মানুষ আমরা আইসি একা, যামো একা। এই মাঝের সময়টা না আমরা মানুষের মধ্যে থাকি। কেন থাকি জানো? নিজেরে ভালো রাখার লাগা, সমাজরে ভালো রাখার লাগা। আমরা যে সামাজিক জীব, সমাজে থাকতে হইলে না একা থাকুন যায় না। তুমি একা না ভাই, আমরা আছি না। ওই আমি তো ভুলেই গেছিলাম, মার ওষুধ নিয়ে আসতে যাইতেছিলাম, দোকানটা মনে বন্ধ হয়ে যাইব। আমি যাই মার ওষুধ নিয়ে আসি।
ও তুই তুই যা, তুই যা, অসুবিধা নেই। মন খারাপ হয়েছে, ঠিক হয়ে যাবে, তুই যা যা যা।
শোনো, তুমি বাড়ির যাও, যাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, যাও।
যাবো যাবো, আমি বাড়িতে যাচ্ছি, তুই যা।
কন্ডাক্টর সাহেব, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ওই যে পুবপাড়ার কাজটা তো শুরু করছেন না, ওই যে রাস্তাটার? হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা যে কইছিলাম মনে আছে? বাহ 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 বাহ, thank you thank you thank you. আপনার যে মনে আছে সেটাই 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 সেটাই। ইয়ে ওই আপনি আসবেন নাকি আমি জুলাস আপনার কাছে পাঠিয়ে দিব? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও দাও। জুলাস কই? ওরা তো দেখতেছি না। আচ্ছা, একটা সাইকেল কিনতে এতক্ষণ সময় লাগে?
জুলাস তোমার কিছু কয় নাই?
কই না তো,
সামিয়া যে তার সাইকেল কিনতে বারণ করছে সে কথা তোমারে কয় নাই?
না তো। সামিয়া যে সাইকেল কিনতে বারণ করছে সে কথা তুমি আমার এখন কইতেছো কেন?
আমি ভাবছি সামিয়া বা জুলাস তোমারে সব কইছে। আর তাছাড়া তুমি তো বাড়িতে আসো নাই যে আমি তোমারে কমু। তুমি জুলাসরে ফোন দাও নাই কেন?
জুলাস আমি ফোনে পাইতেছি না বলেই তো তোমার কাছে বিষয়টা জানতে চাইলাম। আচ্ছা, সামিয়া সাইকেলটা কিনতে বারণ করলো কেন?
ওই যে তুমি তারে সত্য দিছ, সাইকেল কিনলে উঠানে চালাইবে, নাইলে পুকুর পাড়ে, সেই জন্য সে আর সাইকেল কিনতেই চাই নাই।
এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আমি তার কিছুই জানলাম না। না তুমি আমার জানাইলা, না জুলাস আমার জানাইলো, না আমার মাইয়া সামিয়া আমার জানাইলো।
আমি তো ভাবছিলাম।
টাকা কই?
কোন টাকা?
সাইকেল কেনার টাকা।
তার আমি কি জানি? টাকা কি তুমি আমারে দিছিলা?
আমি ভাবলাম জুলাস তোমারে ফেরত দিছে কিনা।
জুলাস আমারে টাকা ফেরত দেবে কেন? আর তার লগে তো আমার কোনো দেখাও হয় নাই।
দেখা হয়েছে কি হয় নাই সেটা তো আমি তোমার কাছে জানতে চাই নাই। এইভাবে মেলা টাকা আমার বেহাত হয়ে গেছে। এক কামের লেগে আমি টাকা দিছি, সেই কাম তো হয়ই নাই, উল্টা সেই টাকাটা আমার পকেটেই ঢুকে নাই।
অন হুদাহুদি আমার দোষ দিবা না। জুলাসের সাথে আমার দেয়াই হয় নাই, সামিয়াও টাকা নেয় নাই।
ঠিক আছে, জুলাসের লগে আমার দেখা হলে তারপর বোঝা যাবে।
যত খুশি বুঝো, কিন্তু তোমার লাইগা মায়ের আমার সাইকেল কিনলো না।
আল্লাহ যা করে ভালো লেগেই করে।
মানুষ কখনো বাড়ির ভিতরে সাইকেল চালায়? এই জীবনে দেখছো কোনোদিন?
তুমি হুদাহুদি পেঁচাল পাইও না তো।
মাইয়াটা সাইকেল কিনলো না সেই চিন্তা নাই, উনি পইরা আসুন আর টাকা চিন্তায়।
টাকা তো আসমান থেকে পড়ে না, দুনিয়াটা ঘুরতেছে টাকার পিছনে। টাকা নাই ঘোরাঘুরিও বন্ধ। এই সহজ কথাটা তুমি বুঝো না?
না বুঝি না, আমি তো কষি খুকি বুঝি না।
বন্ধ করবা তোমার আজ এটা পেঁচাল তুমি বন্ধ করবা?
হ, আমার তো কোনো কাম কাজ নাই, আমি খালি আজাইরা পেশালি পারি।
এটাই তো তোমার কাম, আজ এটা পেঁচাল পারো। শান্তি মতো আজকে একটু বাড়িতে আসি, শান্তি মতো আমাকে থাকতে দিব না, খালি পেঁচাল খালি পেঁচাল।
কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে। সুন্দর না বলো?
মোটেও সুন্দর না, কারণ দর্শক সারিতে অনেক মুরব্বী থাকবো। হ্যাঁ, সামনে কি এই গান গাইবো নাকি চাচু?
এটা দেওয়া যাবে না। লিচুর বাগানে এগুলি কেমন একটু একটু অন্যরকম লাগে। এই গানটা কিন্তু অনেক সুন্দর রে, পুরান গান কিন্তু অনেক ব্যাপার স্যাপার আছে, একটা হৃদয়ের ব্যাপার আছে।
কোন গান?
আমার সাধ না মিটিল, আশা না পড়িল, সকলে ফুরায়ে যায় মা।
কত অসাধারণ গান! এটা গাইলে দেখবা দর্শক সব ঘুমাইছে, নাইলে কইব কি জানো, আমার টিকিটের টাকা ফেরত দাও।
এই আমি পাইছি একটা গান, ওই যে গানটা আছে না, ওরে নীল দরিয়া, এটা কিন্তু সব সারির দর্শকের কাছে অনেক জনপ্রিয়।
কি পেয়েছস? কি গান? হ্যাঁ, একদম ঠিক কথা কইছস, একদম ঠিক। লেখ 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 লেখ, ওরে ওরে নীল দরিয়া, লেখ ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া। কি সুন্দর গান, বাহ বাহ।
আরো নয়টা গান লাগবো।
আরো এটা মানে
চাচু, অ্যাটলিস্ট 10টা গান তো রেডি রাখা লাগবোই। মানুষ টিকিট কাইটা গান শুনতে আইবো, এই 3-4টা গান শুনে কি মানুষের মন ভরবো?
ওই যে একটা গান আছে না লালনের, মিলন হবে কতদিনে, ওই গানটা গাও।
মিলন হবে কত দিনে আমার মনের মানুষের সনে। আহা, কি সুন্দর গান, এটা ঠিক আছে, লেখ লেখ।
যে তোর এত বড় একটা হুমকি দিল, তুই তো তারে চিনোস না, তারে কই পাবি, তুই কেমনে ধরবি? এ যদি সত্যি সত্যি আমার টিয়ার ছবিটা ছাইরা দেয়, সারা দুনিয়ার মানুষ দেখবো, আমগো তার মুখ দেখার কোনো উপায় থাকবো না, বিষ খেয়ে পড়তে হইব।